আমি ছোট্ট একটা ঘটনা বলি, তকদির কত বড় জিনিস, তকদির কত বড় জিনিস। খানায় কাবা, মক্কা নগরী, খানায় কাবা, হজ করার জন্য মানুষ যায়। ওইখানে একজন যুবকের বাড়ি ছিল, তার নাম ছিল কাজী আবু বকর। এই কাজী আবু বকর মক্কা নগরীতেই বসবাস করেন, কোরআনের হাফেজ। আরবি মানুষ কোরআনের হাফেজ হইলেই তো আলেম। কোরআন যেহেতু পড়েন, জানেন, অর্থ বুঝেন, তার মাসলা মাসাইল জানা। গরিব মানুষ, এত গরিব মানুষ, এত গরিব, ছোটবেলায় মা বাবা দুজন মারা গেছে, কেউ তারে দেখার নাই। পরের বাড়িতে কাজ করলে খাবার আছে, কাজ নাই খাবার নাই। এই হলো জিন্দিগি। লোকটা কি ধনী না একবারে গরিব? হজের মৌসুমে হাজিদের খেদমত করেন, হাদিয়া যা পান তা দিয়া খাবার রুটি জুটে। হঠাৎ করে একদিন এই যুবকের সামনে আগের দিনের ক্ষতি চিনতেন তো দানের ব্যাপারে আর কমরও থাকতো, এইরকম একটা ক্ষতি সামনে পড়ে আছে। কাজী আবু বকর ব্যাগটা হাতে নিলেন, খুইলা দেখেন স্বর্ণ অলংকার এটার ভিতরে গুরুত্বপূর্ণ কাগজ। বুঝে ফেলেছেন অনেক গুরুত্বপূর্ণ ব্যাগ এটা। আচ্ছা বলেন দেখি, যিনি যিনি হারাইছেন অবশ্যই তো পেরেশান, আর এই যে গরিব মানুষে পাইছেন, আমরার মতো গরিবে পাইলে মাসলা বের হলাম হয়। আমরা যদি রমিতাম আল্লাহ মনে হয় বাহুরে দিছে, কষ্ট বিষ্ট হয়ে ঝোলি জোরে কর। কিন্তু এই কাজী আবু বকর এই কথা বলেন নাই, তিনি চিন্তায় পড়ে গেছেন, আরে মালিক কেমনে পাই। নিজের কাজ কাম বাদ দিয়া বিশেষ করে যুবকদের জন্য এই ঘটনাটা শোনায় দিতেছি। এখন জীবন এবং চরিত্র গঠন করার সময় তোমাদের, সাবধান হইয়া রাস্তা চিহ্নিত করো, তুমি কোন রাস্তায় চলবা। যদি এখন এই রাস্তা ঠিক করতে পারো, মুসিবত যতই আসে রাস্তা ছাড়বা না, তুফান যতই আসুক তুমি তোমার জায়গা ছাড়বা না। আল্লাহ তোমাকে এখান থেকে উপরে উঠাইবেন। হারাম পথে কোটিপতি হইয়া লাভ নাই, হালাল পথে মুঠা বাতে মুঠা কাপড়ের দিন যাপন করো, তবু তার চাইতে তুমি সরস। হাতি যত বড়ই হোক খাওয়া কিন্তু হালাল না, ছাগল যত ছোটই হোক খাবার খাওয়া হালাল। ছাগল ছোট হইলেও হালাল, হাতি বড় হইলেও কি হারাম। বিশতলার মালিক হইলেও লাভ কি, তোমার মালটা তো হারাম।
আর এক কাটা ক্ষেত দশ কাটা ক্ষেত নিয়ে কোন রকম পরিবার নিয়ে চলে, দামি কাপড় নাই, দামি বিছনা নাই, তবু আল্লাহর কাছে তারই দাম, কারণ হালাল। হালাল মাল পবিত্র, হারাম মাল অপবিত্র। পাক আর না পাকে যেই পরিমাণ ব্যবধান, হালাল হারামে তো এই পরিমাণ ব্যবধান। কাজী আবু বকর ব্যাগটা নিয়ে ঘুরতেছে, কাজ কাম নাই, নিজের কাজ বাদ দিয়া মালিক তালাশ করে, তাবুতে তাবুতে যায়, তাবুতে তাবুতে গিয়া ঘুরে, হারাইছেন নি কেউ কোনো মূল্যবান ব্যাগ থাকলে তথ্য দেন, উপযুক্ত প্রমাণ দিয়া নিয়ে যান, আমি এক ব্যাগ পাইছি, বড় কষ্ট হইতেছে আমার ঘুরতে, কারণ পরের মালের বোঝা।